বৃষ্টি শুরু হয়ে গেল। মেঘলা মেঘলা একটু ছিল, কিন্তু মনে করেছিলাম যে পানি হবে না, কিন্তু শেষ পর্যন্ত পানি তো চলেই আসলো। ঠিক আছে, আকাশের অবস্থা দেখেন। Action four, Osmo action four ক্যামেরাটা, এই ক্যামেরাটার পারফরমেন্স নিয়ে একটু সন্দিহান ছিলাম। আসলে অনেকগুলা রিভিউ দেখেছি, রিভিউর মধ্যে কিন্তু অনেকেই এডিট করে রিভিউ করে, হ্যাঁ, কিন্তু মানে এটার যে র ভিডিও, এই র ভিডিওটা অনেকেই ছাড়ে না। যদি আকাশ ক্লিয়ার না থাকে আর যদি বৃষ্টি বাদল না হয়, তাহলে এক ধরনের ফুটেজ পাওয়া যাবে। আর যদি আকাশ ক্লিয়ার থাকে, রোদও থাকে, তাহলে এক ধরনের ক্লিয়ারিটি, এক ধরনের ফুটেজ পাওয়া যাবে। আর যদি মেঘলা থাকে এবং বৃষ্টি হয়, সেক্ষেত্রেও কিন্তু আলাদা একটা ফুটেজ পাওয়া যাবে। আজকে আমার ভাগে হালকা রোদ, হালকা মেঘ, হালকা বৃষ্টি, তিনোটাই ভাগে পড়েছে। আর D J I mic মিনির যে একটা কম্বো সেট আমি নিয়েছি, এটা গতকালকেই হাতে পেয়েছি। এটারও একটা মাইক টেস্ট রীতিমতো দিয়ে দিচ্ছে, মানে মাইক টেস্ট এটাও আমার হয়ে যাচ্ছে। আস্তে আস্তে আমি একটু যাচ্ছি। এটা আমরা সাগরপাড়া হয়ে, টিকাপাড়া হয়ে একটু ভদ্রার ভদ্রা পার্কের ওইদিকে যাব, আর হচ্ছে একটু বিভিন্ন রকম লোকেশনে একটু শ্যুট নেব। আকাশটা যদি একটু উজ্জ্বল থাকতো, রোদ থাকতো, তাহলে এক ধরনের ফুটেজ পাওয়া যেত। আমাকে এর জন্য হয়তো আর একদিন ফুটেজের জন্য আর একদিন আসতে হবে। পেছনে গাড়ি আছে, বেশিক্ষণ হাতে দিয়ে হাত দিয়ে ধরে শ্যুট করা মুশকিল। আসলে একটু রোদের আশা করেছিলাম, রোদের একটু আশা করেছিলাম, রোদ তো বাড়াচ্ছে না।
ডাইনামিক রেঞ্জ বলে একটা জিনিস আছে। আমার এস জে সিক্স লিজেন্ড এই অ্যাকশন ক্যামেরাটা ছিল, এখান থেকে আমি সুইচ করলাম, সুইচ করে আমি যে অ্যাকশন ফোরটা নিলাম। ফাইভ নিতে পারতাম, কিন্তু ফাইভটার মধ্যে একটা জিনিস আমি খেয়াল করেছি ভাই, সেটা হলো ন্যাচারালিটি, যেটা ন্যাচারাল ন্যাচারাল ছবি, ন্যাচারাল ভিডিও আমি কিন্তু ফোরে পেলাম, সুবহানাল্লাহ। আর ফাইভের মধ্যে দেখলাম এর মধ্যে একটা বুস্ট বুস্ট ভাব, মানে ছবিটাকে বুস্ট করছে, সে বিউটি করে দিচ্ছে। আসলে বিউটি তো আমি না, হ্যাঁ, বিউটি যদি আমি না হই তাহলে বিউটি নিয়ে লাভ কি? চেহারা সৌন্দর্য বাড়িয়ে দেবে, কিন্তু ন্যাচারালিটি নাই। ন্যাচারালিটি আমি কিন্তু ফোরে পেলাম, অনেক রিভিউ দেখেছি, তারপরে পাশাপাশি কালার গ্রেডিংয়ের তারতম্য দেখেছি, কিন্তু ন্যাচারাল বলে যে একটা মানে ফুটেজ, এই ন্যাচারাল ফুটেজটা আমার মানে চোখে ধরা পড়েনি। আমি কিন্তু রক রক স্টেডি প্লাস এটা কিন্তু ইনস্টল করিনি, রক স্টেডি নর্মালটা আমি ইউজ করছি, নর্মালটা দিয়ে আমি শ্যুট করছি। এই যে এখন একটু রোদ উঠলো আর কি, রোদের ফুটেজটা কেমন, এখান থেকে ডাইনামিক রেঞ্জটা কেমন, বাইরের ফুটেজটা কেমন, আশা করি ভালোই হবে। পরবর্তীতে যখন আমি এডিটিংয়ে যাব আমি এটা তখন দেখতে পাবো। পেছনে অনেকগুলো গাড়ি, আমি তো আস্তে আস্তে যাচ্ছি, এরা তো এটা জানবে না যে আমি ভিডিও করছি আর যাচ্ছি, এরা পেছন থেকে হর্ন দিবে। পেছনের হর্নের সঙ্গে আমার কোনো সাথ নেই, আমি আমার লেনে থাকবো, আপনি আমি আপনাদের সঙ্গে গল্প করব আর যাব, হ্যাঁ গল্প করবো আর যাব। আসলে এরকমভাবে ভিডিও করাটা খুব রিস্ক, বিশেষ করে ব্যস্ত জায়গাতে ভিডিও করা খুব রিস্ক। যে আমাদের পেছনে একটা গাড়ি আছে, তাকে আমি সাইড দিব না, সে বাম দিক দিয়ে চলে যাক।
আমি ডান পাশে আস্তে করে যাচ্ছি, পেছনে আরও দুটো গাড়ি আছে। তো যেটা বলছিলাম আর কি, যে এত বেশি রিভিউ দেখেছি আমি আমার এই অ্যাকশন ক্যামেরার action four, Osmo action four, যে আমি একদম প্লিজড হয়ে গেছি। ফেদা বলা হয় যেটাকে বাংলায়, ফেদা হয়ে গেছি। এবং ফেদা হওয়ার পরে আমি এটা কালেকশন করলাম। আশা করছি যে এটা দিয়ে আমি দীর্ঘদিন ভিডিও ধারণ করব। পাশাপাশি আমার যে আরেকটা ক্যামেরা যেটা আমি আইফোনে শ্যুট করতাম, আপাতত আইফোনে আমি এখন শ্যুট করব না। আইফোন দিয়ে যে ধরনের কোয়ালিটি আমি পেয়েছিলাম, অবশ্য খারাপ বলা যাবে না, ওটা অবশ্যই অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। তারপরে আমি আমার স্যামসাং দিয়ে আমি একটা ফুটেজ নিতাম, ওটারও অনেক ভালো, কিন্তু ওটা স্টেডি ছিল না, ওটা আমার খুব কষ্ট হতো, হাত দিয়ে ধরে থাকতে আমার অনেক কষ্ট হতো। আর ওটার যে একটা বিল্ট ইন স্টেডি সিস্টেম ছিল, সেটার জন্য আবার লো লাইট পারফরমেন্স খারাপ ছিল। মানে ভালো যতই হোক না কেন ভাই, পাশাপাশি কিন্তু খারাপ জিনিসটাও থাকে। আর খারাপ জিনিসটা কিন্তু অনেকে বলে না, আপনি যখন প্র্যাকটিক্যালে যাবেন তখন দেখবেন যে খারাপ জিনিসটা আপনার সামনে চলে এসছে। আমি সিগন্যাল দিচ্ছি তারপরেও যাচ্ছে না। আল্লাহ মাফ করুক, আমি এক হাতে ড্রাইভ করছি, এক হাতে শ্যুট করছি, কারো কোনো ক্ষতি না করিয়ে আমার আমারও যেন ক্ষতি না হয়। আর আমার এই অ্যাকশন ক্যামেরা কিন্তু হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাক, একটা ব্যাটারি, ব্যাটারি যেটুকু ব্যাটারি আছে তাতে আমি এক ঘন্টা এরকম ধরনের একটা শ্যুট করতে পারবো কন্টিনিউয়াসলি। খুব ভিড়, একদম ভিড়, বাপরে। আহা, বেচারির মনে হয় স্টার্ট বন্ধ হয়ে গেছে, স্টার্ট বন্ধ হয়ে গেছে। আমি ভদ্রা পার্কের দিকে একটু আসবো। এই যে রেলগেট পার পার হচ্ছে, দেখেন সামনে আবার কি পড়লো। যাই হোক, ভদ্রা পার্কের ওখানে একটু দাঁড়াবো, যেহেতু রোদ উঠেছে, আমি এই ডাইনামিক রেঞ্জটা আমি একটু দেখবো আর কি। আশা করছি ভালো হবে, কারণ অনেক রিভিউ দেখেছি, এর খারাপ পারফরমেন্স কেউ বলেনি। থ্রি সিক্সটি, ইনস্টা থ্রি সিক্সটির পারফরমেন্স অনেক ভালো, কিন্তু বিট করেছে এই অসমো অ্যাকশন ফোর ফাইভ। এটা বলার অপেক্ষা রাখে না যে আসলে এই ডিভাইসটা এত বেশি পপুলার, এত বেশি পপুলারিটি পেল, ভাবা যায় না।
দাম যে আহামরি অনেক বেশি তাও না, অন্যান্য যতগুলি ব্র্যান্ড আছে সমস্ত ব্র্যান্ডের যে দাম তাদের সমস্ত প্রোডাক্টগুলার তুলনামূলকভাবে সিমিলার। এটা এত বেশি ওটা এত কম না, সিমিলার, কিন্তু পারফরমেন্স দিতে কিন্তু ওরা কম বেশি আছে। যেমন আপনি গোপ্রো কিন্তু এর লো লাইট পারফরমেন্স খুব খারাপ, ইনস্টা কিন্তু ওরও প্রোফাইল একটু খারাপ আছে ডিজিআইয়ের এই যে কোনো প্রোডাক্টের কাছে। ইদানিং আপনার DJI three sixty launch করেছে, মনে ছিল মনে হয়েছিল যে আমি থ্রি সিক্সটিটা নিই, তো যাই হোক ওটা নিই নাই, কারণ ওটার আবার ক্যামেরা লেন্সটা আমার পছন্দ হলো না। যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে এবং অ্যাক্সিডেন্ট হলে কিন্তু আপনি লেন্স পাবেন না। এখনও লেন্সের লেন্সের অক্সিলারি ইনস্ট্রুমেন্ট এখনও আসেনি, ওর যে অ্যাক্সেসরিজ এখনও পর্যন্ত ওটা অ্যাভেলেবল না। আমরা এই যে ভদ্রা পার্কের কাছাকাছি চলে এসেছি, দেখি যদি চান্স পাই ভেতরে ঢোকার চান্স নেব, নইলে নাই, সামনে থেকে বাইরে থেকে কিছু শ্যুট করে ফেরত আসবো। রাখলাম গাড়ি।